একটি সুখী পরিবার গড়ার ৫টি কৌশল। একটি সুখী পরিবার, এটাই তো আমাদের সবার স্বপ্ন। কিন্তু কিভাবে? চলুন জেনে নেই মাত্র ৫টি সহজ কৌশল। ১. পরস্পরের প্রতি সম্মান। পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সম্মান। স্বামী, স্ত্রী, বাবা মা ও সন্তানের মধ্যে কথা বলার ভঙ্গি, আচরণে ভদ্রতা, এগুলোই সম্পর্কের ভিত মজবুত করে। হাদীস: তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবার উত্তম আচরণ করে। ২. একসাথে নামাজ ও দোয়া করা। একসাথে নামাজ পড়লে পরিবারে আসে সাকিনাহ বা প্রশান্তি। নামাজ শেষে সবাই মিলে দোয়া করুন, আল্লাহ যেন আমাদের সম্পর্ক আরও মজবুত করেন। ৩. পারস্পরিক সহযোগিতা ও দায়িত্ব ভাগাভাগি। একজনের উপর সব দায়িত্ব চাপিয়ে না দিয়ে সবাই মিলে কাজ করুন। এতে তৈরি হয় বোঝাপড়া আর ভালোবাসা। ৪. রেগে গেলে চুপ থাকুন, ভালোবাসা দিয়ে জবাব দিন। রাগ উঠলে এক মুহূর্ত চুপ থাকুন। নরম কথা আর ভালোবাসা দিয়ে পরিবারে আগুন নয়, বরং শান্তির বাতাস বইয়ে দিন। ৫. পরিবারকে সময় দিন। প্রযুক্তি নয়, মনোযোগ দিন পরিবারকে। প্রতিদিন অন্তত কিছু সময় আলাদা করে গল্প করুন, একসাথে খাওয়া দাওয়া করুন। একটা সুখী পরিবার গড়তে টাকা নয়, দরকার সম্মান, সময় আর ভালোবাসা। সুখী পরিবার, সফল জীবন, এটাই ISB র বার্তা। ISB TV, এক ছাতার নিচে হালাল আয়, সম্মান ও সেবা।